তোমরা যারা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের সামনে এক্সাম রয়েছে, তো তোমরা এক্সামের জন্য প্রস্তুত? সামনেই তোমাদের ফাইনাল এক্সাম রয়েছে। আজকে তোমাদের ইতিহাস বিষয়ে সাজেশন দেব। আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায়ে 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরের সাজেশন দেওয়া হবে। তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট দুটো অধ্যায় হয়েছিল, প্রথম এবং দ্বিতীয়। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট তিনটি অধ্যায় হয়েছিল, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। এবার তোমাদের ফাইনাল এক্সাম হবে পুরো বইটা। আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে 2 নম্বর, 4 নম্বর, 8 নম্বরের কিছু কোশ্চেন বলবো। এই প্রশ্নগুলো যদি তোমরা না করে থাকো, ফটাফট করে ফেলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে 2 নম্বরের যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল, চলো আমি তোমাদের 2 নম্বরের কোশ্চেনগুলো এক এক করে বলি। এই অধ্যায়ে প্রথম যে প্রশ্নটি, যেটি হলো ইটালিতে ফ্যাসিস্ট দলের লক্ষ্য কী ছিল? এই অধ্যায়ের সেকেন্ড যে কোশ্চেন, মিউনিখ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এই অধ্যায়ের থার্ড কোশ্চেন, হিটলার কেন রাশিয়ায় আক্রমণ করেন? এই অধ্যায়ের ফোর্থ কোশ্চেনটি হলো ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কী? এই অধ্যায়ের ফিফথ কোশ্চেনটি হলো পার্ল হারবার ঘটনাটি কী? এই অধ্যায়ের সিক্সথ কোশ্চেনটি হলো আমেরিকা কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়? এই অধ্যায়ের সেভেন কোশ্চেনটি হলো ট্রুম্যান নীতি কী? এই অধ্যায়ে এইট কোশ্চেনটি হলো মার্শাল পরিকল্পনা কী? এই অধ্যায়ে নাইন্থ কোশ্চেনটি হলো ন্যাটো কী? এই অধ্যায়ে 10th কোশ্চেনটি হলো জোট নিরপেক্ষ আন্দোলন কী? এই অধ্যায়ে 11 কোশ্চেনটি হলো ডি ডে বা মুক্তি দিবস বলতে কি বোঝো? 12 কোশ্চেন, টিকা লেখো রুশ জার্মান অনাক্রমণ চুক্তি। তো 2 নম্বরের যে কটি কোশ্চেন আমার ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে তোমাদের বলে দিলাম। এইবারে তোমাদের 4 নম্বর কোশ্চেনগুলো বলবো। আমি তোমাদের 4 নম্বরে টোটাল 4টি প্রশ্ন রেখেছি। ফার্স্ট কোশ্চেন, টিকা লেখো রোম বার্লিন টোকিও অক্ষ চুক্তি। সেকেন্ড কোশ্চেন, হিরোশিমা নাগাসাকি ঘটনা বলতে কি বোঝো? এবার তোমাদের থার্ড কোশ্চেন, আমেরিকা ইতিহাসে পার্ল হারবারের ঘটনার গুরুত্ব লেখো। এবার তোমাদের ফোর্থ কোশ্চেন, লেনিনগ্রাডের লড়াই ও স্ট্যালিনগ্রাডের যুদ্ধ সম্পর্কে লেখো। তো এই ছিল 4 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবার তোমাদের 8 নম্বরের প্রশ্নগুলো বলবো। আমি 8 নম্বরের দুটি প্রশ্ন রেখেছি। ফার্স্ট কোশ্চেন, বিশ্ব ইতিহাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব লেখো। এবারে সেকেন্ড কোশ্চেন, হিটলারের রাশিয়া আক্রমণের কারণ ও পরিণতি লেখো। 8 নম্বরের দুটি প্রশ্নের মধ্যে ফার্স্ট নম্বর প্রশ্নটা পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। ষষ্ঠ অধ্যায়ে 2 নম্বরে, 4 নম্বর, 8 নম্বরে যে কটি প্রশ্ন আমি বলেছি ফটাফট রেডি করে ফেলো।